আমি যে তোমারে এতদিন ধরে বলতাছি যে আমার আব্বুরে বিয়ার কথা কও, বিয়ার কথা কও, তুমি তো আমার কথার কোনো গুরুত্বই দিতেছো না। যেদিন আমার আব্বাই আমারে অন্য একটা পোলার সাথে বিয়ে দিব, ওই দিন তুমি আফসোস করবা।
আরে এখন বিয়া করার দরকার কি? বিয়া করার কোনো দরকার আছে? আমরা তো এমনি লিটনের ফ্ল্যাটে যাইয়া মজা মাস্তি করতে পারি, তাইলে বিয়া করার আর কি দরকার? আপাতত থাক, কিছুদিন পরে করি। এমনি যে অবস্থায় চাইতেছে আমার উপরে, বিয়া করার মতো সামর্থ্য এখন আমার হাতে নাই।
তুমি কি আমারে বলদ পাইছো? তুমি আমার সাথে এমনি আকাম কুকাম করবা, অথচ বিয়া করতে পারবা না। তুমি আমারে বলদ পাইছো? হুম? আমি কিন্তু আর এগুলা মানবো না। আমি আর একদিনও লিটনের ফ্ল্যাটে যাইতে পারবো না। তুমি বিয়ে করলে করবা, না করলে নাই। আমি তোমার সাথে আর কথা বলবো না যতদিন পর্যন্ত তুমি আমার আব্বুর কাছে বিয়ের বিষয়ে না কথা বলবা। এমনিতে কিন্তু আমি আর তোমার সাথে থাকতেছি না। অনেক বলদামি করছো, অনেক সহ্য করছি, আর পারবো না।
আরে তুমি রাগ করতাছো কে? দেখো না স্বর্ণের দাম যে বাড়াবাড়ছে, বিয়া তো দূরের কথা, বিয়ার নাম নিতেই ভয় করে। আমি তো বলছি তোমারে বিয়ে করবো, আমি তো তোমারে ভালোবাসি, তোমারে ছাড়া আর কারে বিয়ে করবো তুমি কও? তুমি আমারে আর একটা বছর সময় দাও, তারপর আমি তোমারে বিয়ে করবো, তুমি কোনো চিন্তা করো না।
হইছে বুঝছি, তুই আমারে এগুলা আরো 3 বছর আগে থেকে কইতাছস, কিন্তু তুই বিয়াই করস না। বিয়ার নাম করে আমার সাথে শুইতে যাস। আমি তোরে খুব ভালো করে চিনি। যতদিন পর্যন্ত তুই আমারে বিয়া না করবি ততদিন পর্যন্ত আমার সাথে কথা বলতে পারবি না। আমি কিন্তু ডাইরেক্ট কথা বলে দিছি, এর বেশি যদি কিছু বলস তাইলে তোরে বিয়াই করবো না, অন্য পোলারে বিয়া করবো।
আমি তো তোমারে বলতাছি আমারে আর একটা বছর সময় দাও, তারপরে তোমারে বিয়ে করি। আমি আগে একটু প্রতিষ্ঠিত হইয়া নেই, তারপর না হয় বিয়ে করলাম। এত চাপ নিতাছো কে বুঝলাম না।
ওই হারামজাদা, তোরে কি কইছি তুই বুঝস না? বলছি না যে তুই বিয়া করলে আমার সাথে কথা বলতে পারবি, থাকতে পারবি, আর নয়তো কথা বলেই বাদ। তোরে আর 1 বছরকে, তোরে আমি 1 সপ্তাহ সময় দিলাম, এর ভিতরে যদি আমারে বিয়া না করস, আমার আব্বুরে বিয়ার কথা না কস, তাইলে আমি আব্বুর পছন্দ মতো একটা পোলারে বিয়া করে লামু। সত্যি কথা বলতেছি কিন্তু, মনে রাখিস।
আঙ্কেল, আমি আপনার মাইয়ারে ভালোবাসি, পছন্দ করি, আমাদের 3 বছরের রিলেশন, আমি আপনার মাইয়ারে বিয়া করতে চাই।
বিয়া করতে চাও ভালো কথা, কিন্তু তুমি তো আগে পরিচয় দিবা, ভালো করে আগে পরিচিত হইবা, তারপর না হয় বিয়ার কথা বললা। আইসেই যে বলতেছো বিয়া করবা, ভালোবাসো, এইভাবে বললে তো সব কিছু হয় না। আচ্ছা যাই হোক, যেহেতু বিয়া করবা, আমি এরা তো পরিচয় টরিচয় জানতে চাই না। আগে বলো তুমি কি কাজ করো, তারপর না হয় বাকি কথা বললাম।
আঙ্কেল, আপাতত কোনো কাজ করি না, তবে সামিয়ারে বিয়ার করার পর আমি বিদেশে চলে যাবো, ভাবছি জাপানে চলে যাবো।
বিদেশে চলে যাইব এমন কোনো পোলার সাথে আমি আমার মাইয়ারে বিয়া দিমু না, পরে যাতে পরকীয়ায় লিপ্ত না হইতে পারে এই দিক চিন্তা কইরা আমি আমার মাইয়ারে বিদেশি কোনো পোলার সাথে বিয়া দিমু না, এটা আমার ইচ্ছা। যাই হোক, তুমি কি পড়াশোনা করছো কিছু?
পড়াশোনা তো আঙ্কেল করছি, এসএসসি দেওয়ার পর আর পড়াশোনা করি নাই। আর পড়াশোনা কইরেই কি বাল করমু, বিদেশ যেহেতু যামু পড়াশোনা কইরা তো লাভ নাই।
হইছে, থাক থাক, বুঝছি তোমরা যে কতটুক পড়াশোনা করবা ওইটা আমার ভালো করেই জানা আছে। আর আমার মাইয়ার পছন্দ তো এমন গাঞ্জাখোর, ওইটা আমি আগে থেকেই জানি। যাই হোক, ওর পছন্দ মতো আমি কাউরে বিয়া দিমু না, আমার যার পছন্দ আমি একটা পোলা দেইখা তারপর ওরে বিয়া দিমু। এমনিতেও তুমি পড়াশোনা করো নাই, বিদেশে চলে যাইবা, এমন পোলা আমার পছন্দ না। যাই হোক, তুমি আসতে পারো, তোমারে আমার পছন্দ হয় নাই, তোমার সাথে আমার মাইয়ারে বিয়াও দেওয়ার কোনো নিয়ত আমার নাই।
হইছে বুঝছি, আপনি যে কেমন পোলার সাথে বিয়ে দিবেন ওইটা আমার ভালো করে জানা আছে। আমগোর মতো হ্যান্ডসাম পোলার সাথে তো আর বিয়ে দিবেন না। বিয়ে দিবেন মাথার মধ্যে চুল নাই, সরকারি চাকরিজীবী, টাকা দেখে বিয়ে দিবেন, কিন্তু কাজটা স্যার কিছু করতে পারবো না, ঠিক মতো দাঁড়াইতো না। আমরা ওইগুলো বুঝি, আমগোর ওইগুলো জানা আছে। যাই হোক বিয়ে দেন, তারপর দেখেন টিকে নাকি সংসার, যদি টিকে তারপর জানায়েন।
你别笑。